সারজিস আলম যদি বক্তৃতা লম্বা সময় ধরে দিতে না পারেন, সারজিস আলম যদি ছুরি খাওয়ার ভয়, ভুয়া ভুয়া স্লোগানের ভয়, এসব ভয় এড়িয়ে জনসমাবেশ, জনসংযোগ করে না যেতে পারেন, তাহলে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কারা? বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে যাতে বাংলাদেশের রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা, তরুণ নেতা সারজিস আলম, এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, তার নিরাপত্তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়। মানে সেনাপ্রধান আমাদেরকে ফেব্রুয়ারি মাসে জানিয়েছিলেন যে 30,000-এর মতো সৈন্য সারা বাংলাদেশে নাকি আমাদের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য মোতায়েন আছে। তো বাংলাদেশের যে অভিজ্ঞতা আমাদের 8 মাসে, আমরা ওই 30,000 সৈন্যের কোনো হাজারকে বা কাউকে কখনো সময় মতো ঘটনাস্থলে উপস্থিত হতে দেখতে পারিনি, কিংবা আসলে কাউকে কোনো নির্যাতন থেকে বাঁচাতে পারতে দেখিনি বা তাদের জানমালও রক্ষা করতে দেখতে পারিনি। বরং এখন সেনাবাহিনীর উচিত সেই 30,000-এর কয়েক হাজার সারজিস আলমের মতো গুরুত্বপূর্ণ নেতার জান মাল এইগুলোর সংরক্ষণে নিয়োজিত করা। সেই আনুষ্ঠানিক অনুরোধ জানানোই আসলে আজকে এর মূল কথা। কারণ আপনারা দেখেছেন কিনা জানি না, সারজিস আলম তার এলাকা মানে উত্তরাঞ্চল বগুড়ায় কালকে গেছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। মানে এনসিপি তো সারা বাংলাদেশ জুড়ে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মিছিল সমাবেশ করবে বলে কর্মসূচি ঘোষণা করেছে। তো সেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির মতো বিরাট দাবি, জনদাবি বলে যাকে তারা অভিহিত করছেন, সেই দাবি নিয়ে তিনি গেছেন বগুড়ায়। আর ওইদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি গ্রুপ শুধু যে পাল্টা সভা ডেকেছে তাই নয়, সারজিস আলম নাকি জামাত শিবির এবং আওয়ামী লীগের লোকজনকে এনসিপির মধ্যে পুনর্বাসিত করছেন, এই অভিযোগে তারা সেই সভাস্থলে গিয়ে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে। এরপরে দুই পক্ষের মধ্যে মারামারি লেগে যায় এবং মারামারির ফলে 30-35 জন আহত হয়। এদের মধ্যে ছুরিকাঘাতে আহত ব্যক্তিরা হাসপাতালে এখন চিকিৎসা নিচ্ছে। তার মানে চাকু ছুরি নিয়েও ওই সভায় লোকজন জড়ো হয়েছিল। অবস্থা এমন বেগতিক হয় যে সারজিস আলমের মতো গুরুত্বপূর্ণ নেতাকে, তার মতো বাংলাদেশের রাজনীতির একজন শীর্ষস্থানীয় নেতাকে তার দলীয় সভা মঞ্চ থেকে 4 মিনিটেরও কম সময়ের মধ্যে বক্তৃতা শেষ করে মঞ্চ থেকে নেমে মিছিলে যোগ দিতে হয়। সেনা প্রধান টিকবে কি করে? কারণ ভুলে তো যাওয়া যায় না, কদিন আগে যখন হাসনাত আবদুল্লাহ বললেন যে সেনাপ্রধান নাকি এমন ধৃষ্টতা দেখিয়েছেন যে তিনি বলেছেন একটা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করতে হবে এবং আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে, তো হাসনাত আবদুল্লাহ একদম হুমকি দিয়ে দিয়েছেন ফেসবুকে। তখন সেনাপ্রধান আপনার পাশে কে দাঁড়িয়েছিলেন? আপনার পাশে দাঁড়িয়েছিলেন এই সারজিস আলম। তিনি বলেছিলেন রাজপথে যখন ওয়াকার না হাসনাত, ওয়াকার না হাসনাত এমন স্লোগান চলছে এবং জনমনে এমন একটা আশঙ্কা বা আশাবাদ যে অবস্থা প্রায় এমন যে মনে হচ্ছিল সেনাপ্রধানের পদ থেকে ওয়াকারুজ্জামানকে সরিয়ে সেখানে হয়তো ডক্টর ইউনূস একজন ছাত্র প্রতিনিধি বসিয়ে দেবেন, হয়তো হাসনাতকে বসিয়ে দেবেন। এমন বেগতিক অবস্থা থেকে তো আপনাকে রক্ষা করতে চেষ্টা করেছিলেন এই সারজিস আলম। সারজিস আলম তখন বলেছিলেন একদম উচিত হয়নি, একজন সিনিয়র লোক আমাদেরকে কি বলেছেন ব্যক্তিগত সম্পর্কের জেরে, সেই প্রসঙ্গ ফেসবুকে ফাঁস করে দেওয়া উচিত হয়নি। তো তখন আবার এনসিপিরই আরেক নেতা হান্নান মাসুদ বলেছিলেন, তো যদি এটা এমনই চাপ প্রয়োগ করা কথা না হয়, সেনাপ্রধানের সিনিয়র হিসাবে কথা হয়, আর হাসনাত আব্দুল্লাহ বলছেন সেনাপ্রধান এরকম একটা চক্রান্ত করছেন, তাহলে নিশ্চয়ই হাসনাত এবং সারজিসের মধ্যে যে কোনো একজন মিথ্যা কথা বলছেন। এই যে এনসিপির ভেতরে লোকজন মুখ খোলা শুরু করলো এই হাসনাত আর সারজিসের বিরুদ্ধে, সেই মুখ খোলা কিন্তু আর বন্ধ হয়নি। এনসিপি এখন পর্যন্ত একটা মাত্র তাদের কমিটির সভা করতে পেরেছে। ঢাকা শহরে সেই সভা প্রায় 9 ঘন্টা ধরে চলেছে এবং 9 ঘন্টা ব্যাপী ওই সভার বেশিরভাগ সময় আলোচনা হয়েছে এনসিপির গুরুত্বপূর্ণ নেতা সারজিস আলম একদিকে তার এলাকায় গিয়ে 4 মিনিট বক্তৃতা দিতে পারছেন না আরাম করে আওয়ামী লীগের বিরুদ্ধে, অন্যদিকে তারা যখন তাদের রূপায়ণ টাওয়ারের সুন্দর অফিসে দলের আলোচনায় বসতে চাইছেন সবাই মিলে, তখন আলোচনা সবসময় সারজিস আলম কিভাবে এত টাকা বানিয়েছে সেই জায়গায় গিয়ে উপস্থিত হচ্ছে। সারজিস আলম এর মধ্যে বলেছেন যে তিনি খুব ধনাঢ্য পরিবারের ব্যক্তি, যদিও আগে আমরা শুনেছিলাম যে তাকে নাকি হলে টিকে থাকতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে টিকে থাকতে, গণরুমে টিকে থাকতে বেচারাকে নাকি ছাত্রলীগ করতে হচ্ছিল। তো উনি যে ধনাঢ্য পরিবারের ব্যক্তি, উনার দলের ভেতরেই এটা কেউ বিশ্বাস করে নাই, বরং পাল্টা সেই দলীয় সভায় তারা ফাঁস করে দিয়েছে যে শুধুমাত্র সারজিস না, সারজিসের বন্ধু বলে হঠাৎ করে আন্দোলন সংগ্রামে নাকি কোনো তার ইনভলভমেন্ট ছিল না, কোনো সম্পৃক্ততা ছিল না। তানভীর নামে এক দরবেশের চেহারার যে ব্যক্তি উপস্থিত হয়েছেন এবং তিনি গিয়ে পাঠ্যপুস্তক ছাপানোর কাগজ বিক্রির কমিশন থেকে যে 400 কোটি টাকা বানিয়ে ফেলেছেন, তার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে হবে। দলে সারজিসের অবস্থা এমন বেগতিক হয়েছে যে তিনি কিন্তু তার বন্ধু তানভীরকে বাঁচাতে পারেন নাই। তানভীরকে এনসিপি বহিষ্কার করেছে ওই অভিযোগের প্রেক্ষিতে যে তিনি শুধুমাত্র পাঠ্যপুস্তক বোর্ডে কাগজ বেচে 400 কোটি টাকা বানিয়ে ফেলেছেন। এখন সারজিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে কেউ যদি প্রমাণ করতে পারেন যে তিনি দুর্নীতিতে জড়িত, তাহলে তিনি আর একদিনও রাজনীতি করবেন না। এবং এক্ষেত্রে তিনি বিশেষভাবে আহ্বান জানিয়েছেন গণ অধিকার পরিষদ, মানে ওই যে ভিপি নূর, নুরুল হক নুরুর যে দল, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, যিনি টকশোতে গিয়ে গিয়ে সারজিসের টাকা বানানো, এনসিপি নেতাদের টাকা বানানো, তানভীরের টাকা বানানো, এসব নিয়ে কথা বলছেন, তার প্রতি আহ্বান জানালেন যে রাশেদ খান যদি প্রমাণ করতে পারেন তাহলে আসলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন, সারজিস রাজনীতি ছেড়ে দেবেন যে সারজিস দুর্নীতি করেছেন। কিভাবে তানভীরকে টাকা বানানোর জন্য পাঠ্যপুস্তক বোর্ডে ঢোকানো হয়েছে, কিভাবে প্রাডো গাড়ির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় হাসনাত আর সারজিসেরা অপেক্ষা করতেন আর কে সেই প্রাডো গাড়ি নিয়ে আসতো, এই সকল কথা দিয়ে তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিয়েছেন এবং বলেছেন তার পক্ষে, সারজিসের পক্ষে দাঁড়ানো সম্ভব না। তার মানে সারজিসের শত্রু এখন শুধু এনসিপির ভেতরে না, নুরুল হক নুরুর দল, মানে 2018-র কোটা আন্দোলন থেকে তৈরি হওয়া যে দল, সে দলের ভেতরেও তার বিরুদ্ধে শত্রু দাঁড়িয়ে গেছে। এই হাসনাত আর সারজিস সেই আগস্ট থেকেই বারবার শুধু বলেন কারা জানি তাদের মেরে ফেলতে চায়, কারা জানি তারা তাদের মেরে ফেলতে চায়। আপনারা লক্ষ্য করেছিলেন কিনা জানি না, অনেকে নিশ্চয়ই লক্ষ্য করেছিলেন আমার মতোই যাদের সন্দেহ বাতিগ্রস্ত মন। এই হাসনাত সারজিসরা যখন 70 টাকায় হলে দিন কাটানোর সেই কষ্টকর জীবন থেকে বেরিয়ে এসে নিয়মিত দামি দামি গাড়িতে চড়ে সারা বাংলাদেশ দাপড়ে বেড়ানো শুরু করলেন, তাদের মববাজি শুরু করলেন, তখন প্রায়শই এরকম অবস্থায় তিনি যখন গাড়ি চালাচ্ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়ও নাকি গাড়ি চালানোর সময় তার মাথায় আঘাত লাগে এবং তাকে হাসপাতালে যেতে হয়। এই যে প্রায়শই তারা আহত হয়ে যান, তাদেরকে নাকি মৃত্যুর মুখে কেউ ঠেলে দেয়, কোনো একটি পক্ষ নাকি তাদের মেরে ফেলতে চায়। তো এই দামি নেতৃবৃন্দের ভেতরে তাদের একেবারে মানে আভ্যন্তরীণ বলয়ে, তাদের ঘরের ভেতরে যখন তাদের এত শত্রু, তাদের মিত্র দল গণ অধিকার পরিষদের ভেতরে যখন তাদের শত্রু, তারা যখন তাদের এলাকায় গিয়ে ইফতার পার্টিগুলোর কথা মনে করুন, একটা ইফতার পার্টি এনসিপি শান্তিতে শেষ করতে পারেনি রোজার মাসে। তো এই অবস্থায় যখন তাদের এলাকার জনসভায় ছুরি নিয়ে ঘুরছে, শুধু কি পুলিশ আসলে বেশি দিন পারবে? যে আমার মনে হয় সেনাপ্রধানের দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত এবং সেনাপ্রধানের নিরাপত্তা দেওয়া উচিত, কারণ সারজিসের পাশে হাসনাত কিন্তু আর নাই। হাসনাত আব্দুল্লাহ আর সারজিস এই দুইজন তো দুজনের শক্তি ছিলেন, তো এই দুজন দুজনের শক্তি থাকা এখন হাসনাতের সঙ্গেও যখন সারজিসের একটা দূরত্ব হয়ে গেছে, তখন আরো বেশি করে সেনাপ্রধানের উচিত সারজিস আলমের পাশে গিয়ে দাঁড়ানো। কারণ সারজিস আলম যদি বক্তৃতা লম্বা সময় ধরে দিতে না পারেন, সারজিস আলম যদি ছুরি খাওয়ার ভয়, ভুয়া ভুয়া স্লোগানের ভয়, এসব ভয় এড়িয়ে জনসমাবেশ জনসংযোগ করে না যেতে পারেন, তাহলে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কারা? আওয়ামী লীগ নিষিদ্ধ করার আগেই যদি সারজিসেরা নিঃশেষ হয়ে যান, তাহলে আসলে কি উপায় হবে বাংলাদেশের রাজনীতির? সেনাপ্রধান আসলে কার সমর্থনে টিকে থাকবেন? এই অবস্থায় আসলে সেনাপ্রধানের ব্যবস্থা নেওয়া উচিত, পাশে দাঁড়ানো উচিত। এই কথাটুকু বলতেই আসলে আজকের নবনীতা চৌধুরীর বয়ান। আজ যখন সারজিস আলমের ফেসবুকে গেলাম, তখন দেখলাম যে তার যে ধনাঢ্য পরিবারের ব্যাকগ্রাউন্ড, সম্ভবত সেটা প্রমাণেই তিনি নতুন স্যুট পরে ছবি দিয়েছেন। বহু বহু মাস তার পাঞ্জাবি পরা, যদিও সেই পাঞ্জাবির দাম কত, কত দামি দোকানের পাঞ্জাবি, সেগুলো নিয়েও অনেক গবেষণা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং মানুষের চায়ের আড্ডায়। এখন তিনি স্যুট পরা ছবি দিয়েছেন, কিন্তু আমার মনে হচ্ছে ক্রমাগতভাবে তাদের স্যুট থেকে, তাদের গাড়ি থেকে যা সয় সম্পত্তি তারা গত 8 মাসে গড়ে তুলেছেন, তার দিকে যেভাবে বাংলাদেশে তাদের সঙ্গে আন্দোলনে থাকা কিংবা তারা সারা বাংলাদেশ জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারপরে জাতীয় নাগরিক পার্টি গঠনের আগেই কি নাগরিক কমিটি গঠন করেছেন, এসব করে টোরে তারা যত রকম বাহিনী গড়ে তুলেছিলেন, সেই সকল বাহিনীর তরুণদের আসলে চোখ পড়ে গেছে তাদের স্যুট, তাদের গাড়ি, তাদের পরিবারের ধনাঢ্য অবস্থায় এসব গল্পের দিকে।